الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لكم عدو مبين. সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য, যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে আজকে এই দিনে মজলিসে বসার এবং কিছু ঈমান কিনে কথা আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন, তাই আমরা সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাখায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস হচ্ছে পবিত্র মাস, মাহে রমজান মাস। এই রমজান মাসে সাতটা যে আমাদের জাহান্নাম আছে, সাতটা জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় আর আটটা জান্নাত খুলে দেওয়া হয়। এই রমজান মাসে কোনো আযাব গজব হয় না। এই রমজান মাসে কোনো মানুষের আযাব হয় না। মৃত্যুবরণ করা মানে এক মাস শান্তি তারা থাকবে, মানে জান্নাতের দরজা পুরো খুলে দেয় আর জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়। ওই মুর্দারা চিন্তা করে যে আল্লাহ, যে এরকম সারা বছর যেন এরকম মাস আসে, আমরা যেন শান্তি থাকতে পারি। কিন্তু এই রমজান মাসটা তারা এত শান্তি থাকে, আর ওরা চায় সারা বছর যেন এরকম আমাদের জাহান্নামের দরজা মানে বন্ধ থাক আর জান্নাতের দরজা খোলা থাক। আটটি জান্নাতের দরজা একদম খুলে দেয় আর জাহান্নামের সাতটা দরজা, সাতটা জাহান্নাম বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আর যে শয়তান যে আমাদের মানুষের দুশ্মনী করবে, এই দুশ্মনী করে আবার আপনাকে আমাকে জাহান্নাম নিয়ে যাবে, সেই শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
এবার শিকল দিয়ে বেঁধে রাখা কিছু মানুষ প্রশ্ন করে যে মৌলভী সাহেব, যদি শিকল দিয়ে শয়তানকে বন্ধ করা হয় তাহলে শয়তান আমাদেরকে খাওয়াই দিচ্ছে কেন? শয়তান আমাদের রোজা করতে দিচ্ছে না কেন? শয়তান আমাদের মদ খাওয়াচ্ছে কেন? কিন্তু এর ব্যাখ্যা আছে এরকম, একটা লোহাকে যদি গরম করা হয়, যে লোহাকে গরম করে যদি রাখা হয়, সেই গরমটা যদি রেখে দেওয়া হয়, সে দেখুন আস্তে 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 সে ঠান্ডা হয় লোহাটা। আগুনের মধ্যে বের করলে সেই লোহাটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয় না, আস্তে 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 ঠান্ডা হয়। তো অনুরূপ আমাদেরকে যে শয়তান 11 মাস এমনভাবে গরম করে দিয়েছে, শয়তান রাস্তায় চলে চলে আমাদের এমন গরম করে দিয়েছে, তো এক মাসে কি ওই গরমকে ঠান্ডা হবে?
না না,
কখনো হবে না। লোহা যেমন 11 মাস থাকলে মানে গরম তুললে যেমন ঠান্ডা আনে সঙ্গে সঙ্গে, তাই 11 মাসে আমাদেরকে এমন শয়তান গরম করে দিয়েছে আমাদের দেহকে, আমাদের শরীরকে, ওই এক মাসে গরম ঠান্ডা হবে না। তাই মানুষ শয়তান রাস্তায় থাকে, তারা ওই গরমটা, শয়তানের গরমটা ওই এক মাসে আর থাকে না, ওই শয়তানের রাস্তায় থাকে, তারা শয়তানের কাজই করে। ওইরকম যদি আমরা মুমিন যারা হবে, তারা এই রমজান মাসে রোজা পালে এত আনন্দ পায়, এত খুশি হয়, কিন্তু যারা বেঈমান হয় তাদের এত কষ্ট হয়। রমজান মাস আসলে এত তাকলিফ আসে, এত কষ্ট আসে, কখন এই রমজান মাস যাবে। মানুষের সামনে বিড়ি খেতে পারে না, মানুষের সামনে ধূমপান পান করতে পারে না, মানুষের সামনে চা খেতে লজ্জা বোধ করে, মানুষের সামনে খাবার খেতে লজ্জা করে, কুটুম বাড়ি গিয়ে খাবার খেতে লজ্জা করে, কিন্তু তাদের যেন মনে হয় যেন এই রমজান মাসটা খুব কষ্ট, তারা খুবই কষ্টকর মনে হয়। আর যারা মুমিন হয় তাদের মনে হয় যেন শান্তি আর শান্তি, এই রহমতের মাস, মাগফিরাতের মাস, তাদের শান্তি মনে হয়, শান্তি মনে হয়। এই শান্তিটা একমাত্র মুমিনদের জন্য। এটা এই বোনাস পালে কারা পায়? মুমিনরাই পায়। তাই মুমিনরা দেখবেন রোজা রাখবে, তারাবি পড়বে এবং দান খাত করবে এবং রমজান মাসে রোজাকে ধুয়ে মুছে তারা পালন করবে। এটা হচ্ছে মুমিনদের কাজ। তাই মুমিনদের কাছে শয়তান ভিড়তে পারে না। যেমন ওমর ফারুক ছিল, যে রাস্তায় ওমর ফারুক রাস্তায় চলেছে সে রাস্তায় শয়তানও যেতে পারেনি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই মুমিনদের কাছে শয়তান প্রবেশ করতে পারে না। তাই যখনই বেশি বেশি করে আমাদের আউযু বিল্লাহ পড়তে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমি পানা চাইছি মরদুদ শয়তান থেকে, আমি শয়তান থেকে বাঁচতে চাই। এই শয়তানকে যদি বাঁচতে হয় বেশি বেশি করে আমাদেরকে আউযু বিল্লাহ পড়তে হবে। রাগ যখন হবে আমাদেরকে আউযু বিল্লাহ পড়তে হবে। বেশি রাগ হয়ে গেলে আমাদেরকে বসে পড়তে হবে। বসে যদি রাগ মানে মিটছে না, শুয়ে পড়তে হবে। শুয়ে যদি রাগ না মেটে আমাদের ওযু করতে হবে, বেশি বেশি করে আউযু বিল্লাহ পড়তে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই রাগকে কন্ট্রোল করতে হবে, ধৈর্য সবুর হতে হবে। রোজাদার রোজা যারা করে তাদের ধৈর্য ছাড়া রোজা করতে পারবে না। তারাবি নামাজ যারা 20 রাকাত তারাই পড়ে, তাদের ধৈর্য ছাড়া সে তারাবি নামাজ পড়তে পারবে না। ফজরের নামাজে ধৈর্য ছাড়া যেতে পারবে না। তো রাত্রিবেলায় যে আমাদের ঘুমকে হারাম করে সেহরি খাই আমরা, ধৈর্য ছাড়া করতে পারবে না। তো আল্লাহ পাক বলছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি ধৈর্যধারীকে ভালোবাসি। আল্লাহ পাক ধৈর্যধারীকে সবর করনেওয়ালাকে আল্লাহ পাক ভালোবাসেন। এই জন্য আল্লাহ পাক বলছে যে যারা ধৈর্য ধারণ করে, অপরকে ধৈর্য ধারণ করায়, তারাই এক কামিয়াব হবে, তারাই মুমিন হবে। তা আমরা ইনশাল্লাহ এই রোজা ধৈর্য ধারণ করে আমরা করবো ইনশাল্লাহ। আমরা তারাবি ধৈর্য ধারণ করে আমরা তারাবি পড়বো, আমরা 5 ওয়াক্ত রমজান মাসে নামাজ পড়বো।
ইনশাআল্লাহ।
আর আমাদের শয়তান আমাদের কাছে ভিড় করবে না, মুমিনদের কাছে শয়তান আসতে পারবে না, যদি আমরা সাচ্চা পাক্কা ইমানদার হতে পারি। আর যাদেরকে 11 মাস শয়তানের রাস্তায় চালিয়ে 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 শয়তান রাস্তায় ছিলাম, এই এক মাসে কি সেই শয়তানের গরমটা হিটটা আমাদের এক মাসে মিটে না, তাই আমরা খারাপ কাজ করে থাকি। তাই আমরা মদ, জুয়া, ব্যভিচার সব করে থাকি আমরা এই মাসটায়। আর যারা মুমিন হয় তাদেরকে এই মাসটা দেখবেন ইবাদত বন্দেগী সুন্দরভাবে করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, তেলাওয়াত করে, আর সে পাঁচ ওয়াক্ত হিত যত্ন সহকারে তারা নামাজ পড়ে। তা আল্লাহ পাক আপনাদের আমাদেরকে যে মমিনের খাতায় যেন আল্লাহ পাক নাম রাখুক, আমরা যেন মমিনদার হতে পারি, লাআল্লাকুম তাত্তাকুন হতে পারি এই রমজান মাসে, যেন আমরা মমিন হয়ে থাকতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া ইলাল বালাগ। আসসালামু।